গুগল এখন 2 ট্রিলিয়ন ডলারের প্রতিষ্ঠান। গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেট আনুষ্ঠানিকভাবে 2 লাখ কোটি বা 2 ট্রিলিয়ন মার্কিন ডলারের বাজার মূল্য ঘোষণা করেছে। এর আগে 2021 সালে 2 ট্রিলিয়ন ডলারের ঘরে পৌঁছালেও পুরো একটি দিন সেই শেয়ার ধরে রাখতে পারেনি গুগল। ফলে সে সময় এই মাইলফলকের কাছাকাছি থাকলেও তা ছুঁতে পারেনি প্রতিষ্ঠানটি। 2 ট্রিলিয়ন ডলারের গড়ে পৌঁছে বিশ্বের মর্যাদা সম্পন্ন শীর্ষ চার প্রতিষ্ঠানের মধ্যে জায়গা করে নিয়েছে গুগল। বাজার মূল্যে 3 ট্রিলিয়ন ডলার নিয়ে সবার উপরে রয়েছে মাইক্রোসফট কর্পোরেশন। এরপর 2.6 ট্রিলিয়ন ডলার নিয়ে রয়েছে অ্যাপলের অবস্থান। 2.2 ট্রিলিয়ন ডলার নিয়ে তৃতীয় স্থানে আছে এনভিডিয়া। 2 ট্রিলিয়নের ঘরে পৌঁছে চতুর্থ অবস্থানে গুগল। 1.8 ট্রিলিয়ন ডলার নিয়ে গুগলের পরে আছে অ্যামাজন, আর মেটার বাজার মূল্য 1.1 ট্রিলিয়ন ডলার। 2024 সালের প্রথম প্রান্তিকের আয়ের বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে গুগল, যাতে প্রতিষ্ঠানটির শক্ত অবস্থানে উঠে এসেছে। এই প্রান্তিকের প্রতিবেদন অনুসারে গুগল আয় করেছে 8,050 কোটি মার্কিন ডলার, যার মধ্যে 2,037 কোটি ডলার নিট মুনাফা রয়েছে গুগলের। এমনকি গত বছরের তুলনায় এই প্রান্তিকে 15% বেশি মুনাফা হয়েছে। গত বছরের একই প্রান্তিকের তুলনায় সার্চ ও বিজ্ঞাপন থেকে গুগলের 14 শতাংশের বেশি আয় হয়েছে। ইউটিউবের বিজ্ঞাপন থেকে আয় বেড়েছে 21%। ইউটিউব প্রিমিয়ামের মতো গ্রাহক সেবা, গুগলের প্ল্যাটফর্ম গুগল হোম ও ক্রোমকাস্টের মতো যন্ত্র থেকে আয় বেড়েছে 18%। এদিকে গুগলের chief business officer Philip Schindler জানিয়েছেন, টিকটক ও ইনস্টাগ্রাম রিলসের সঙ্গে প্রতিযোগিতা করতে ছোট আকারের ভিডিও নির্মাতাদের মধ্যে জনপ্রিয় করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ইউটিউব। 50 শতাংশের বেশি নির্মাতা এখন ইউটিউব শর্টসে ছোট আকারের ভিডিও আপলোড করছেন। গত প্রান্তিকের তুলনায় শুধু শর্টসে মনিটাইজেশন করে আয় করার সুযোগ বেড়েছে 12%।